জি, আসসালামু আলাইকুম। জি, শুরু করে দিই, আমি কিতাবটা শেয়ার করে দিচ্ছি।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তাড়াতাড়ি অনেক দূর আগাবো আমি। এই চলতেছিল সেটা হলো যে হাওয়ালার ক্ষেত্রে আমাদেরকে শুধু কিতাবের উপর বরং এই যে কথাটা বলতেছে, ধরো কুদুরি কিতাব, এটা প্রসিদ্ধ কিতাব, কুদুরিতে এই জিনিসটা কোথায় পাওয়া যায় এটাও আমাদের যদি তালাশ না করে অনেক সময় কিতাবের মধ্যেও হাওয়ালা ভুল হওয়ার কারণে দেখা যায় যে পরবর্তীতে গিয়ে সমস্যা হয়। এখানে ওই মাসআলাতুল ইস্তিজারের মাসালা আমি বলছিলাম অবশ্য। ومن ذلك مسألة عدم قبول في إسلام الرسول صلى الله عليه وسلم. صاحب الفتاوى يجب قتله عندنا وإن أسلم عزاه ذلك للقاضي عياض المالكي.
কি বলবো?
গ্রহণযোগ্য কিনা, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিছে তার তাওবা গ্রহণ করা হবে কিনা।
কি পরিমাণ ধৈর্য লাগে আসলে একটা মানুষ ধৈর্য।
ফতোয়া বাজ্জাজিয়া এর মধ্যে বর্ণিত হয়েছে যে আমাদের মতে তাকে হত্যা করা ওয়াজিব, তার তাওবা গ্রহণযোগ্য নয় যদিও সে ইসলাম গ্রহণ করে নেয়। বাজ্জাজিয়া প্রণেতা এ কথা কাজী ইয়াজ মালিকি রহমতুল্লাহ আলাইহি এর আশ-শিফা এবং আল্লামা ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি আস-সারিমুল মাসলু আস-সারিমুল মাসলুল কিতাব থেকে কি করেছেন, এই কথাটা তিনি প্রসঙ্গ হিসাবে টেনেছেন। ثم جاء عامة من بعد من بعده وتابعيه على ذلك وذكروه في كتبهم حتى خاطمة المحققين ابن الهمام وصاحب الدرر والغرر، مع أن ذلك مع أن الذي في الشفاء والصارم المسلول أن ذلك مذهب الشافعية والحنابلة وإحدى الروايتين عن الإمام مالك مع الجزم بنقل قبول التوبة عندنا وهو المنقول কুতুবিল মাযহাবিল মুতাকাদ্দিমা কাকিতাবিল খিরাজ লিআবি ইউসুফ ওয়া শারহিল ইমাম আত-তাহাবি ওয়ান নাতফ ওয়া গায়রিহা মিন কুতুবিল মাযহাবি কামা আওদাহা যালিকা গায়াতুল ইদাহ বিমা লাম আসবাক ইলাইহি। বলতেছে অতঃপর অধিকাংশ ফুকাহায়ে কেরাম তার অনুসরণ করেছেন। এই যে কোনটা, যে তার তাওবা গ্রহণ করা হবে না এবং তাকে হত্যা করা হবে। এমনকি খাতিমাতুল মুহাক্কিকিন আল্লামা ইবনুল হুমাম রহমাতুল্লাহ আলাইহি এবং আদ-দুরার ওয়াল গুরারের গ্রন্থকারও একই কথা লিখেছেন যে তাকে হত্যা করা হবে। অথচ শিফা ও আস-সারিমুল মাসলুল, মানে আশ-শিফা যে কিতাবটা আছে এবং আস-সারিমুল মাসলুল এই কিতাবেই তো বর্ণিত হয়েছে, গ্রন্থে যে কথা রয়েছে তা হলো এটি শাওয়াফে ও হানাবিলাদের মাযহাব এবং ইমাম মালিক রহমাতুল্লাহ দুই riwayতের মধ্যে থেকে একটি riwayat। পক্ষান্তরে আমাদের মাযহাবে অকাট্যতার সাথে এ কথা এ কথা বর্ণিত হয়েছে যে তার তওবা গ্রহণযোগ্য হবে আমাদের মাযহাবে। আর এ কথায় পূর্বসূরি হানাফি গণের গ্রন্থাদিতে উল্লেখ রয়েছে। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ কিতাবুল খিরাজ, ইমাম তাহাবী রহমতুল্লাহ মুখতাসারের শরা এবং সুগদি রহমতুল্লাহ আলাইহির আন-নাতফুল হিসান প্রভৃতি ফিকহে হানাফির গ্রন্থগুলিতে এ কথাই উল্লেখ করে করেছেন। মুসান্নিফ বলেন যে এই বিষয়টি স্বীয় রিসালা, মানে ওনার নিজের রিসালা যার নাম হলো তানবিহুল ওয়ালাত ওয়াল হুক্কাম আলা আহকাম শাতিমি খায়রিল আনাম আও আহাদি আসহাবিহিল কিরাম আলাইহি সালাতু ওয়াসসালাম, এর মধ্যে সুস্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছে। তিনি এটা বলতেছেন। হুম ওয়ালিল্লাহি তাআলা আলহাম হ্যাঁ দু ওয়াল মিন্নাতু ফি কিতাবি ফি কিতাবিন সাম্মাইতুহু, এই যে তিনি যে তার কিতাবের মধ্যে এটা ব্যাপারটা লিখে দিয়েছেন, এটা বলতেছে তানবিহুল উলাদ ওয়াল হুকাম আলা আহকামি শাতিমি খায়রিল আনাম আও আহাদি আসহাবিহিল কিরাম আলাইহিস সালাতু ওয়াসসালাম। তার মানে এই বিষয়টা দেখো, সারিমুল মাসলুল এবং আশ-শিফা কিতাবের মধ্যে এত প্রসিদ্ধ কিতাব, হ্যাঁ, যেগুলো মধ্যে এই ব্যাপারটা নিয়ে বলা হয়েছিল যে তাওবা গ্রহণযোগ্য হবে না। যদিও এখানে বোঝাচ্ছে যে আমাদের হানাফিদের মাযহাব হলো তাওবা গ্রহণযোগ্য হবে, কিন্তু এখানে শাফিদের মাযহাবটাকে তারা এখানে বলতেছে যে শাফিদের মাযহাবের মধ্যে এটা গ্রহণযোগ্য না হওয়ার তো কোনো প্রশ্নই উঠতেছে না। এই কিতাব, এই দুই কিতাবের মধ্যে যেই অন্য যেখান থেকে হাওয়ালা হিসেবে আসছে ওইখানের মধ্যে মূল সমস্যা, তারা হাওয়ালা আনার ক্ষেত্রে মূল সমস্যা করে ফেলছে। এটা গেল তৃতীয় নাম্বার উদাহরণ। ওয়ামিন যালিকা মাসআলাতু যিমানির রাহনি বিদাওয়াল হালাক হালাক ফাকাদ যাকারা ফি ad-durar ওয়া শারহ মুজমা লিবনি মালিক আন্নাহু ইয়াযমানু বিদাওয়াল হালাকি বিলা বুরহানিন ওয়া তাবাহুমা ফি মাতনি ফি ওয়া তাবাহুমা ওয়া তাবাহুমা ফি মাতানি তানবীহ। চতুর্থ উদাহরণ দিচ্ছে, এখানে কি উদাহরণ, এখানে তোমাকে বুঝতে হবে এখানে কিসের উদাহরণ দিচ্ছে, যে হাওয়ালাগুলো নেওয়ার ক্ষেত্রে, হাওয়ালা নেওয়ার ক্ষেত্রে প্রসিদ্ধ কিতাব হলেই হবে না, বরং প্রসিদ্ধ কিতাবের মধ্যে যদি স্বয়ং উনার মাসলাক হয়ে থাকে যিনি বলতেছেন, তাহলে উনি কোন মাসলাকের ছিলেন, হানাফি মাসলাক না শাফি? তাহলে তো ঠিক আছে হানাফি মাসলাকের, হ্যাঁ। আর শাফি মাসলাকের হইলে হানাফিদের মধ্যে থেকে এটার উপরে ফতোয়া আছে কিনা এটাও খেয়াল করতে হবে। আর যদি উনি এই কিতাব কারো অনুসরণে লিখে থাকেন তাহলে নিশ্চিত এখানে কিছু কিছু কথা উনি ওই কিতাবের অনুসরণে আনবেন, এই জন্য ওই প্রসিদ্ধ কিতাবের উপরেই তোমার নির্ভর হওয়া যাবে না। এটাই হলো মূল কথা। চতুর্থ উদাহরণ দিচ্ছে, মুরতাহেন যদি মারহুন ধ্বংস হওয়ার দাবি করে, মুরতাহেন কাকে বলে? মুরতাহেন বলা হয়, তোমরা জানো যে বন্ধক যাকে বলে, তুমি একজনের কাছে বন্ধক রাখছো, যার কাছে বন্ধক রাখতেছো সে হলো মুরতাহেন, আর যেই জিনিসটা বন্ধক রাখতেছো সেটাকে বলা হবে মারহুন। এখন মুরতাহেন ব্যক্তি যদি মারহুন ধ্বংস হওয়ার দাবি করে তবে জিমান কার উপরে বর্তাবে, জরিমানা কার উপরে বর্তাবে, আহ বুঝছো? মোল্লা খসরু দুরারুল হুক্কামের মধ্যে এবং ইবনে মালিক আল্লামা ইবনে সাতি এর মাজমাউল বাহরাইনের শরহ গ্রন্থে লিখেছেন যে যদি মুরতাহিন সাক্ষী ব্যতীত ধ্বংসের দাবি করে তাহলে ক্ষতিপূরণ ওয়াজিব হবে, মানে মুরতাহিনের ক্ষতিপূরণ দিতে হবে। আল্লামা তামারতাশি ও তানবীরুল আবসারের গ্রন্থে এ হযরত দ্বয়ের অনুসরণ করেছেন। হ্যাঁ, বোঝা গেল যে সাক্ষী ছাড়া যদি ধ্বংস হয়ে যায় তাহলে জরিমানা দিতে হবে, আর সাক্ষী ছাড়া সহ হইলে জরিমানা দিতে হবে না। এটা বোঝা গেল ওইটা ওই কিতাবের এবার। ومقتضاه أنه يضمن قيمته ما بلغت وبه أفتى العلامة الشيخ خير الدين وأنه لا يضمن شيئا إذا برهن، مع أن ذلك مذهب الإمام مالك ومذهبنا ضمانه بالأقل من قيمته ومن الدين بلا فرق بين ثبوت الهلاك ببرهان وبدونه كما وضعه في الشرنبلالية. এ সকল মনীষীদের লেখনীর দাবি হলো দুটি বিষয়। এক নম্বর হলো রেহানের যাই মূল্য হোক, চাই ঋণের চাইতে কম হোক অথবা বেশি কিংবা সমান সমান, তার ক্ষতিপূরণ ওয়াজিব হবে।
এটা হলো একটা বিষয়। আল্লামা খায়রুদ্দিন রামালি রহমতুল্লাহ আলাইহি এই ফতোয়ায় প্রদান করেছেন। দ্বিতীয় দুই নম্বর বিষয়, যদি রেহান ধ্বংস হওয়ার সপক্ষে সাক্ষী বিদ্যমান থাকে তাহলে ক্ষতিপূরণ ওয়াজিব হবে না। অথচ এই দুটি বিষয় হলো ইমাম মালিক রহমতুল্লাহ মাযহাব, আর আমাদের মাযহাব হলো এই যে রেহানের মূল্য এবং ঋণের মধ্যে যে কম, মানে বন্ধকটা তখনই সিস্টেমটা আসে যখন তুমি একজনের কাছে মনে করো ঋণ পাও, সে তোমাকে বললো ভাই আমি তো ঋণটা দিতে পারতেছি না, আমার জিনিসটা আপনার কাছে থাকতেছে, আপনি এটা ভোগ করতে থাকেন আহ এবং এই দশ মাস পর আমাকে ফেরত দিন। রেহানের সিস্টেমটা এর মধ্যেই আসে, এই সুরত গুলাতেই বেশিরভাগ আসে, বুঝছো?
ষোলো ডিসেম্বর।
তো এই জন্য ওই ঋণের সিস্টেমটা টানতেছে। বলতেছে যদি রেহান ধ্বংস, দ্বিতীয় নম্বর সুরতটা যেটা বলতেছে যদি রেহান ধ্বংস হওয়ার সপক্ষে সাক্ষী বিদ্যমান থাকে তাহলে ক্ষতিপূরণ ওয়াজিব হবে না। অথচ এই দুটি বিষয় কার মাযহাব? ইমাম মালিক। আর আমাদের মাযহাব হলো এই যে রেহানের মূল্য এবং ঋণের মধ্যে যদি ঋণের মধ্যে যেটা কম হবে তার ক্ষতিপূরণ ওয়াজিব হবে, তাই রেহানের ধ্বংস হওয়ার উপর সাক্ষী বিদ্যমান থাকুক অথবা সাক্ষী ব্যতীত কেবল মুরতাহিনের কসমের মাধ্যমে ধ্বংস হওয়া প্রমাণিত হোক। দুরারুল হুক্কামের হাশিয়ায়ে শুরুম্বুল আলিয়ার মধ্যে হাকাইকুল মানজুমার হাশিয়া টেনে এই বিষয়টি পূর্ণরূপে স্পষ্ট করে দেওয়া হয়েছে। আর আমি আল্লামা শামী এ ও স্বীয় হাশিয়া রদ্দুল মুহতার এর মধ্যে এর উপর সতর্ক করি। সেই সাথে এও বর্ণনা করে দিয়েছি যে কে হানাফি মাযহাব মোতাবেক ফতোয়া প্রদান করেছেন আর কে প্রতিপক্ষের মাযহাবের কওলকে প্রত্যাখ্যান করেছেন।
তাকে এটা তো বুঝছেন। খালাই ফোন বাবা এই সেই না
ওহিয়া সাহুন মান শাআ হাল খাতাউ ফিন নাকলি আও সাবাকান নাযারু। এরকম বলতেছে যে এরকম অনেক সময় তাসামুহ হয়ে গেছে, বুঝছো?
সব পাগল
নাবাহাত আলাইহা ফি হাশিয়াতি রাদ্দুল মুহতার লিলতিজামি ফিহা মুরাজাআতুল কিতাব।
ওই যে ইয়ার মতো, ওই যে কাইয়ুম হুজুরের মতো।
আল্লামা শামী বলতেছেন নাবাহ নাবাহতু আলাইহা ফি হাশিয়াতি, বলতেছে যে অনেকগুলো এরকম ভুল মাসআলা বর্ণিত হয়ে গেছে যেগুলো তিনি বলতেছেন যে আমি আমার হাশিয়ায়ে রদ্দুল মুহতারের মধ্যে মানুষকে জানিয়ে দিয়েছি। লিলতিজামি ফিহা মুরাজাআতুল কুতুবুল মুতাকাদ্দিমাহ আল্লাতী ইয়াজুনা আল মাসআলাতা ইলাইহা ফাযকুরু আসলাল ইবারাতি আল্লাতী ওয়াকা সাহফ ফিন নাকলি আনহা। তো সেক্ষেত্রে আমি কি করেছি যে মূল মাসআলাগুলো যখন আমি মাসআলা একটা সামনে আসছে প্রসিদ্ধ কিতাব দেখছি, প্রসিদ্ধ কিতাব, কিন্তু এবারত দেখি যে এখানে ভুল রয়েছে, তো এটার মূল কোথায় এটা খাটছি, অথবা যিনি মাস যিনি কিতাবটা লিখছেন তার মূল কপি বের করছি, এগুলো বের করে করে পূর্ববর্তী কিতাবগুলো মুতালা করছি, করে মূল এবারতটা বের করছি, তারপরে যেই জায়গায় ভুল হয়েছে এই ভুলগুলো আমি কি করে দিয়েছি, সংশোধন করে দিয়েছি। আযকুরু আসলাল ইবারা আল্লাতী ওয়াকাআ সাহবু ফিন নাকলি আনহা ওয়া যাম্মা ইলাইহা الكتاب الموافقة لها, এবং যেই কিতাব সঠিক মাসআলাটা বর্ণনা করেছে এই কিতাবের নসগুলো তার সাথে সংযুক্ত করে দিয়েছি। ফালিদা কানাত তিলকাল হাশিয়া আদিমাতুন নাযীর ফি বাবিহা লা ইস্তাগনা আহাদুন আন তাতালুবিহা আসআলুহু সুবহানাহু আন ইয়াইনিনি আলা ইতমামিহা। বলতেছেন এ কারণে উক্ত হাসিয়াটি, উনি যে হাসিয়া লিখছেন, অনন্য অসাধারণ হয়েছে, একে লব্ধ করা থেকে কোনো ব্যক্তি অমুখাপেক্ষী হতে পারে না, মানে এটার প্রশংসা করা ছাড়া কোনো ব্যক্তি। মহান আল্লাহ তাআলার দরবারে দোয়ার হস্ত প্রসারিত করছি, তিনি যেন এটিকে পূর্ণ করতে আমায় সাহায্য করেন। এখন বলতেছে হাল ইউফতি বিমা ফি কুতুবিল মুতাআখিরিন মুতলাকা। এখন প্রশ্ন উঠাচ্ছে, বুঝতে পারলাম যে মুতাকাদ্দিমিনদের কিতাবের মধ্যে ভুল রয়েছে। মুতাকাদ্দিমিন কি ভুল কাদের কিতাবের মধ্যে? বেশিরভাগ মুতাকাদ্দিমিন। তাহলে মুতাকাদ্দিমিনদের কিতাবগুলো মুতালা করার পরেই তো মুতাআখিরিনরা বের হয়েছেন, ওই ভুলগুলো স্পষ্ট করে দিয়েছেন। এখন প্রশ্ন উঠাচ্ছে, তাহলে মুতাকাদ্দিমিনদের কিতাবের মধ্যে যদি ভুল থাকে, তা মুতাআখিরিনদের কিতাবের মধ্যে তো ভুল না থাকারই কথা। তাহলে কি মুতাআখিরিন যে কওলটা বলবে, হ্যাঁ, এই কওলটাকেও কি আমাদের আহ ঘাটতে হবে? এই হলো মূল শিরোনাম। কথাটা বুঝি, ওই জন্য পূর্বের কথা থেকে টানতেছে, বুঝছো না? মুতাআখিরিন কিতাবের মধ্যে তাসামুহ রয়েছে, হ্যাঁ, হাল তাসামুহ কি রয়েছে, এটা হলো প্রশ্ন। হাল ইউফতি বিমা ফি কুতুবিল মুতাআখিরিন মুতলাকা, হ্যাঁ, বলতেছে ফাইযা নাযরুন কালিলুল ইত্তিলা ওয়া রাআ আল মাসআলাতু মাসতুরাতুন ফি কিতাবিন আও আকসার ইয়াযুন্নু আন্না হাযা হুয়াল মাযহাব ওয়া ইফতা বিহি ওয়া ইয়াকুলু ইন্না হাযিহিল কুতুব إن هذه الكتب للمتأخرين الذين اطلعوا على كتب من من قبلهم وحرروا فيه فيها ما عليه العمل ولم يدري أن ذلك أغلب
না। গতকাল হ্যাঁ। মানে আপনি যেমন পরে ফোন করছি।
وأنه يقع منهم خلافه كما سطرناه لك। মোট কথা তাহলে বোঝা গেল হাল ইউফতি বিমা ফি কুতুবিল মুতাআখিরিন মুতলাকা, বলতেছে যে মুতাআখিরিন কিতাবের মধ্যেও কি হতে পারে, তাসামু হতে পারে। এটা প্রশ্নটা তাআজ্জুবান। হ্যাঁ, বলতেছে মোট কথা স্বল্প জানাশোনা ব্যক্তিরা যখন কোনো মাসআলাকে এক বা ততোধিক কিতাবাদিতে দেখে নেয়, তখন সে ধারণা করে নেয় যে এটাই মাযহাবের মত, আর সে এর উপর ফতোয়া দিয়ে দেয়। সে বলে দেয় যে এটা মুতাআখিরিনদের কিতাব। যারা মুতাকাদ্দিমিনদের কিতাবাদি সম্পর্কে সম্যক অবগত ছিলেন, তারা নিজেদের কিতাবসমূহের আমলযোগ্য মাসআলাসমূহকে লিখে থাকবেন। অথচ এটা কোনো কায়দা কুল্লিয়া তথা সামগ্রিক নীতি নয়, বরং আকসারি কায়দা। মুতাআখিরিনদের থেকে ব্যতিক্রম বিষয় সংগঠিত হয়েছে, হ্যাঁ, যেমনটি আমরা মাত্র বর্ণনা করেছি, বুঝছো?
তাহলে যাও।
ওয়াকাদ কুনতু মাররাতান আফতাইতু বিমাসআলাতিন ফিল ওয়াকফ, বলে আল্লামা শামী বলেন একবার ওয়াকফের এক মাসআলায় সাধারণ সাধারণ কিতাব অনুসারে ফতোয়া প্রদান করলাম। সাধারণ কিতাব অনুসারে কি করলেন? প্রদান কিতাব ফতোয়া প্রদান করলেন। সাধারণ কিতাব বলতে মুতাআখিরিনদের কিতাব। ওই মাসআলাটি উমদাতুল মুতাআখিরিন আল্লামা আলাউদ্দিন হাসকাফি রহমাতুল্লাহের কাছে স্বয়ং সম্পূর্ণ হয়ে গেল। তিনি দুররে মুখতার গ্রন্থে উক্ত মাসআলাকে অযথার্থ বলে উল্লেখ করে দিলেন। আমার ফতোয়াটি দেশের কতিপয় মুফতিগণের হাতে পড়ে গেল। তারা এর পিছনে আমার ফতোয়ার বিপরীতে এবং দুররে মুখতার অনুসারে ফতোয়া লিখে দিলেন। আর অনেকে অনেকে তো এও লিখলেন যে হ্যাঁ আলাই মানে দুররে মুখতারের মধ্যে যেরূপ মাসআলা রয়েছে তাই আমলযোগ্য, কেননা তিনি হলেন মুতাআখিরিনদের মধ্যে নির্ভরযোগ্য। অপরন্তু এও লিখে দিলেন যে যদি তোমাদের কাছে এর বিপরীতে কোনো দলিল প্রমাণ থাকে তবুও আমরা তা গ্রহণ করব না। আপনি কি লক্ষ্য করেছেন কত বড় অজ্ঞতা এবং শরঈ বিধিবিধানের ক্ষেত্রে শরঈ বিধিবিধানের ক্ষেত্রে কত বড় দুঃসাহসিকতা এবং সংশ্লিষ্ট কিতাবাদি নিরীক্ষণ করা ছাড়া এবং ইলম ব্যতীত ফতোয়া লিখনের উপর পদক্ষেপ গ্রহণের চিত্র।
করবে না। জি, জি। এখন পর্যন্ত।
ভাই, যদি এ সকল হযরতগণ আল্লামা ইব্রাহিম হালবী রহমাতুল্লাহ দুররে মুখতারের হাসিয়া দেখে নিতেন, কেননা তা তাদের হাতের নাগালে ছিল। হালবী এ স্থানে সতর্ক সাবধান করেছেন যে আলাই যা লিখেছেন তা মাসালা সঠিক ও যথার্থ অভিব্যক্তি নয়। হুম এরপরে দেখতেছো মাইয়াফতি বিমুতালাআতিল কুতুব বিগাইরি বিগাইরি তামরিন আলা শাইখিন। এখন একটা প্রশ্ন উঠেছে, কোন উস্তাদের নিকট তামরিন না করে শুধু মুতালা করে ফতোয়া দেওয়া জায়েজ নাই? হ্যাঁ, কোন আচ্ছা, এটা প্রশ্নটা প্রশ্নটা এইভাবে, মাইয়ুফতি বিমুতালাআতিল কুতুব বিগাইরি তামরিন আলা শাইখ, যে তামরিন করা ছাড়া, হ্যাঁ, কুতুবের অধ্যয়ন ছাড়া, কিতাবাদির অধ্যয়নের সাথে তুমি শুধু ওই যে এই বিষয়টা তোমরা এই যুগের কিছু ফতোয়া বাজ আলেম বলতে পারো যে কোনো কি বলে ফতোয়া নিয়ে ঘাটাঘাটি করেনি, কোনো ওস্তাদের শরণাপন্ন হয়নি, নিজে কিতাব ঘেটে ঘেটে ফতোয়া দিচ্ছে। এরা এদের ফতোয়া এরা কি ফতোয়া দিতে পারবে? এদের ফতোয়া কি গ্রহণযোগ্য হবে? মানে শুধু কিতাব মুতালার মাধ্যমে ফতোয়া দেওয়া কি যাবে? এটা হলো প্রশ্ন, বুঝছো? এটা জবাবে বলা হবে না, কোন ওস্তাদের নিকট তামরিন না করে শুধু মুতালা করে ফতোয়া দেওয়া কি নাই, জায়েজ নাই। এই বিষয়টাই টানবে। ওয়াকাদ রাআইতু ফি ফাতাওয়া আল-আল্লামা ইবনে হাজার ফি শাখস।
না, আচ্ছা শায়েখ, আ- আ- আজকে থাকুক এ পর্যন্তই, এ পর্যন্তই ছিল।
আচ্ছা, এর আগে অনেকটা পড়া ছিল তো, ওইটা আর কি আগে পড়ায় ফেলছে, যার কারণে আজকে আর তেমন নেশাব নাই, এতটুকুর ভিতরে আর ছিল নেশাব আর কি। দরস যেহেতু হয়ে গেছে, আমি হাজিরাটা নিয়ে নেই।
হুজুর একটু এবারত
জি জি,
বুখারীর এবারত।
এবারও তো আপনারা কিছু বলেন নাই, এই জন্য উনি তো চলে গেছে আবার। ইনশাল্লাহ আরেকদিন ওনাকে আজকে কিছু বলি না আর কি, ওনাকে ওনাকে প্রস্তুত থাকতে বলবো ইনশাল্লাহ আরেকদিন, বুধবার দিন বা বৃহস্পতিবার দিন একদিন সময় করে ইনশাল্লাহ দেখি। হুম, আচ্ছা, হাজিরাটা দিয়ে দেন। মাহফুজ বিন কাসেম আর ইউসুফ, চুয়াত্তর নম্বর দরস।
আ- আছেই তো দুইজন।
আচ্ছা ঠিক আছে, আজকে এ পর্যন্ত থাকুক। আগে আর কি অনেকটা পড়ায় ফেলছে তো, যার কারণে আজকে আর তেমন মানে নেশাব যতটুকু নেশাব ছিল এটার অনেকাংশ দুইটা মাসলা আর কি আগেই আগের সবকে চলে গেছে, যার কারণে আজকে তিনটা, তো এই জন্য আর কি অল্প সময় শেষ। তামরিন দেওয়া হবে আজকে, তামরিনগুলো করে নিয়েন, দশটা তামরিন থাকবে, তো আজকে এক দুইটা দেওয়া হবে আর কি গ্রুপে, ওখান থেকে দেখে নিয়েন। আচ্ছা, জাযাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।